আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন আমাদের অত্র কলেজের অধ্যক্ষ মহোদয় মান্যবর প্রফেসর কালাচাঁদ শীল স্যার এবং উপাধ্যক্ষ মহোদয় মতিউর রহমান স্যার। সবাই তাদেরকে করতালি দিয়ে শুভেচ্ছা প্রদানের জন্য অনুরোধ করছি। আমাদের বিদায়ী ভাই বোনদের পক্ষ থেকে আমাদের প্রধান অতিথি প্রফেসর কালাচাঁদ শীল স্যারকে ফুল দিয়ে বরণ করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি কচি সরকার আপুকে। সবাই আমরা করতালি দিয়ে তাকে বরণ করে নিই। ধন্যবাদ। অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের চতুর্থ বর্ষের বিদায়ী ভাইদের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি দীপ ভাইকে আমাদের উপাধ্যক্ষ স্যার জনাব মতিউর রহমান স্যারকে বরণ করে নেওয়ার জন্য। ধন্যবাদ দীপ ভাইকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মানিত শিক্ষক মণ্ডলীর আমাদের শ্রদ্ধেয় সেক্রেটারি স্যার জিয়াউর রহমান স্যার। আমাদের জিয়াউর রহমান স্যারকে ফুল দিয়ে বরণ করে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের বিদায়ী বোনদের পক্ষ থেকে তানিশা আপুকে। আসুন সকলে করতালির মাধ্যমে তাকে বরণ করে নিই। ধন্যবাদ।